আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি রেসিপি ভিডিওতে। সামনে যেহেতু কুরবানির ঈদ, তাই আমি ভাবলাম আপনাদের সাথে কেননা একটা নতুন ডেজার্টের রেসিপি শেয়ার করি। তো এই ডেজার্টটি হচ্ছে মূলত পাউরুটি দিয়ে তৈরি করে এবং এটার নাম হচ্ছে পাউরুটি মালাই রোল। তো আমি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। এর জন্য ফার্স্টে আমি তিনটা পাউরুটি নিয়ে নিয়েছি। আপনাদের যতটুকু পরিমাণ বা যতজন মানুষ রয়েছে এর উপর ভিত্তি করে পাউরুটিগুলোকে নিয়ে নেবেন। নিয়ে এগুলোতে সাইডে যে লাল লাল অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে দিবেন এবং বেলুন দিয়ে এটাকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে নেবেন। এরপর আমি এখানে হচ্ছে ফার্স্টে যে দুধ, মিল্ক ভিটা বা আড়ং যে কোনো দুধ আপনারা নিতে পারেন, সেই দুধটা নিয়ে এখানে হচ্ছে আমি একটু বাটিতে ছোট আলাদা করে নিয়ে একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটু কালারের জন্য, একটু ঘনত্বের জন্য, একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে জাফরানও অ্যাড করতে পারেন, বাট আমার বাসায় সেটা ছিল না, that's why আমি অ্যাড করতে পারিনি। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে আমি টেক্সচারটা রেডি করে নিব। তো যেখানে হচ্ছে আমি দুধ দিয়েছি, দুইটা এলাচি, দুটো দারচিনি, চিনি এবং কিছুটা গুঁড়া দুধ, এবং এই যে আমি কাস্টার্ড পাউডার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবং ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপর ওইটা আমার রেসিপিটা হয়ে গেছে। That's why আমি যে পুরের কোডিংটা রেডি করব সেটার জন্য ফার্স্ট হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি পাউডার দুধ। আমি এখানে যে পাতলা দুধটা দিয়েছি সেটা ছিল 1 কাপ পরিমাণ, দেন পাউডার দুধ তো এরকম 1 কাপ বা হাফ কাপ পরিমাণ দিয়েছি এবং 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে মানে নাড়তেছিলাম নাড়তেছিলাম নাড়তেছিলাম। এটা একদম ঠিক হওয়ার আগ পর্যন্ত এটাকে আপনার নাড়তেই হবে, যাতে এটা পুড়ে না যায় বা লেগে না যায়। আপনি ঘনভাবে নাড়তে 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 এক সময় এই টেক্সচারটা একদম রেডি হয়ে যাবে। অ্যান্ড রেডি হওয়ার পর আপনি পাত্রে নামিয়ে রেডি করে নেবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমারটা কেমন হয়েছে। তো আমি হচ্ছে এখানে ফার্স্টে আপনারা যদি কম পুর হয় তাহলে জাস্ট লম্বা একটা লেয়ার দিয়ে ভাঁজ করে নেবেন, আর নাহলে আমার মতো ফার্স্টে একটু পাউরুটিতে মেখে এরপরে লম্বা করে একটা সিরিয়াল দিয়ে এরপরে ভাঁজ করে দেবেন সুন্দর করে। অ্যান্ড ভাঁজ করার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মানে একদম সাইড দিয়ে বের হয়ে আসছে। ও মাই গড। এরপর যাই হোক আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি যে দুধের এবং কাস্টার্ড পাউডার দিয়ে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটাকে একা একা খুব সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। দেখতেই খুবই লোভনীয় লাগছিল। এরপর আমি ড্রাই ফ্রুটস হিসাবে একটু ডেকোরেশনের জন্য কিশমিশ দিয়েছি এবং কাঠবাদামটাকে একটু গ্রেট করে দিয়েছি। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে do like, comment, share and subscribe my YouTube channel. এবং আপনারা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি এবং টেস্টটা কেমন লেগেছে। আল্লাহ হাফিজ সবাইকে। Thank you so much for watching.